আচ্ছা রেজাউল ভাই,
জি ভাই।
আমি খান হ্যাচারি হাসেম ভাই, আমার বাসা সিরাজগঞ্জ উল্লাপাড়া, আপনার বাসা দিনাজপুরে।
জি আচ্ছা ভাই, দিনাজপুরে।
তো আপনার সাথে সম্পৃক্ত আমাদের অনেক দিন যাবত।
জি অনেকদিন থেকে।
আপনাদের কাছে আমি জিরো বাচ্চা, বড় হাঁস, মাঝারি হাঁস, বিভিন্ন হাঁস নিয়ে কিন্তু কাজ করি বা বিভিন্ন হাঁস নিয়ে কিন্তু আপনাদের সাথে থাকি।
জি
তো আমি দর্শককে বলতে চাচ্ছিলাম, সুপ্রিয় দর্শক, আসলে আমার পাশে যে দাঁড়িয়ে আছে আসলে অত্যন্ত একজন ভালো মনের মানুষ, আর উনি আমাকে অত্যন্ত মনের থেকে ভালোবাসে। এই যে আপনার দিনাজপুর জেলার মধ্যে দেখা যায় আহ প্রত্যেক বছরে নিম্ন উনি দেড় থেকে দুই লক্ষ বাচ্চা উনি বিক্রি করে দেয়।
খামারের খামারের কর্ণধারের আগে তার কাছে শোনেন যে খামারের মূল মূল হোতা।
আর ঠিক আছে, আমরা ভাবির কাছে যাব।
আসো আসো, হ্যাঁ না আসো।
তো তো আসলে রেজাউল ভাই, এই যে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো যে নেন আপনারা, আসলে বাচ্চাগুলোর মান কেমন?
জি ভাই, আমি এক বছর এনে আপনার হ্যাচারির মাল বাচ্চা নিচ্ছি, আল্লাহর রহমত আপনার বাচ্চার গুণমান খুব ভালো।
জি
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ খুবই ভালো।
জি।
যেখানে যেখানে বাচ্চাগুলা দিছি সবাই একই কথাই করছে, সামনে সিজন থেকে খালি বলছে আপনার থেকেই বাচ্চা নেব, এই খান হ্যাচারির বাচ্চা খুব ভালো
খান হাসানের বাচ্চা হাসান বাবা,
আচ্ছা, আর গত বছর যে আপনাকে বড় হাঁস দিয়ে গেছিলাম আমি পাঁচশোর মতো, সাড়ে পাঁচশো, সে হাঁসগুলো ডিমের পার্সেন্ট কিরকম পাইছিলেন?
বাচ্চাটা। জি সাড়ে পাঁচশো। জি আমি বলতে হলে কি যে এই যে হাঁসটার কথা গুণগান কেউ কয় হয়তো বাইরে বলে, একটি সুপারিশ করে অমুকের, এটা
অনেক দিন পাইছি।
আচ্ছা,
সুপারিশ না। আল্লাহর রহমত আমি সতেরো বছরের হাঁস খামারি, যত এই সতেরো বছরের মধ্যে এই হাঁসের মতন আমি প্রোডাকশন পাইনি ভাই, এটা আমার মনের থেকে বলতেছি, বাস্তব কথা।
মাশাআল্লাহ,
যাক, আলহামদুলিল্লাহ।
আমি আজও বেশি নিই, পাঁচশো হাঁসের চারশো বিশটা পর্যন্ত ডিম উঠছে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আর ডিমের প্রোডাকশন এতদিন ধরে রাখছে, এক বছর ধরে ডিমটা এর কোনোদিন কমই নেই,
তো
আচ্ছা যাই হোক, রেজাল ভাই নাই এখন, রেজাল ভাইয়ের
চলছে।
ওখানে যাব, ওখানে যাব, আমি একটু রেজাল্ট ভাইয়ের সাথে শেষ করে আসি।
সহধর্মিনীর সাথে একটু কথা বলে।
আহ সুপ্রিয় দর্শক, আসলে নিজের গুণ নিজের গাওয়া ভালো না, তারপরেও আপনারা জানেন আমি সিরাজগঞ্জ থেকে এই সারা বাংলাদেশে কিন্তু সার্ভিস দিয়ে আসি, ছোট বাচ্চার থেকে শুরু করে মাঝারি হাঁস, বড় হাঁস। তো আসলে আমি যখন একটা খামার থেকে হাঁস আর একটা খামারে দিব, এটা কেনা বেচা করার আগে আমি খামারে যাই, যা জিনিসটা ভালোভাবে দেখে ভ্যাকসিন গুলো কমপ্লিট আছে কিনা, হাঁসগুলোর বয়স কত, সবকিছু যাচাই বাছাই করার পরে আমি হাঁসগুলো বিক্রি করে দিই বা অন্য খামারে দিয়ে দিই। তো গত বছর আমি রেজাউল ভাই সাড়ে পাঁচশো হাঁস দিয়ে যাই, নতুন হাঁস, হাঁসটার বয়স ছিল হয়তো ছয় মাস সাড়ে ছয় মাসের মতো। তো আলহামদুলিল্লাহ রেজাউল ভাই বা ওনার ওয়াইফ পাশে আছে, ওনার কাছেও আমরা যাব। তো ওনার সতেরো বছর হাঁস পোষার লাইফে এরকম ডিম কখনো পায় নাই।
না, এরকম ডিম আমার পাইনি। প্রথমে তো হাঁসটা যখন গাড়িতে নামাই তখন তো আমার পছন্দই নয়, না আমার পছন্দ পছন্দই নয়।
তখন আমার কিন্তু আপনি দশ হাজার টাকা কম দিছিলেন, যে দামটা মিটিয়ে নিয়ে আসছিলেন।
না আমি তো কম দেই না, না আমি কম দেইনি, এটা আপনি মনে করেন যে ইচ্ছাকৃত করে যে রেজাউল ভাইয়ের হাঁসটা আমার
এটা মাইন্ড করেন না।
হ্যাঁ ঠিক আছে,
পছন্দ হয়নি, আমি তার থেকে কিন্তু আপনাকে দিয়ে দিছি।
হ্যাঁ, না আমি দশ হাজার টাকা আপনাকে, আপনি মন খারাপ করলেন যে ভাই হাঁস আমার ভালো লাগতেছে না, পছন্দ হয় না,
দেওয়ার পরে আপনি খুশি করে দশ হাজার আমার ফেরত দিয়েছেন যে ভাই। তো উনি ফির যাওয়ার সময় আমার উনি ধরে কোলাকুলি করে একটা কথা বলে গেছে, আমি আজও কথাটা স্মরণ করি, যে উনি বলছিল যে আমি হাজি মানুষ, আমার তুমি হাঁস কিনে নিলেন না, আমার দোয়াটা কিনে নিলেন।
গুড।
বাট এক সপ্তাহ পর থেকে ডিম শুরু হয়েছে। এইরকম ডিম যে দীর্ঘ গতিতে আগায় কোনো হাঁসের আমি জীবনে পাইনি। রাত গেলে কোনো দিনে পঞ্চাশটা, কোনো দিনে ষাটটা, কোনো দিনে চল্লিশটা করে প্রতি রাতে আগাছে।
খালি বাড়তি আছে বাড়তি আছে।
প্রথম যখন রানিংটা হয় এইভাবে আগায় দেখিনি।
কিন্তু দোয়াটাই হলো বড়।
ডিম আগায়, ডিম আগায় ধরেন সর্বোচ্চ পনেরোটা ষোলোটা নাই বিশটাই আগায় পাঁচশো হাঁসের মধ্যে প্রতিদিন বিশটা আঠারোটা করে আগায়। এই হাঁসটা একবার ধরেছিল পয়লা থেকে আটটা দশটা, তারপরে সতেরোটা পঁয়ত্রিশটা ষাটটা, পরে ষাটের পরে থেকে দিনে একশো বিশটা, তারপরে দিনে ফির আরো ষাটটা সাথে যোগ হয়। এইভাবে সাত দিনের মধ্যে আমার সাড়ে তিনশো ডিম হতে দিয়েছে সাত দিনে। জীবনের নজির এটাই আমার প্রথম হাঁসটার ডিম আগে।
যাক আলহামদুলিল্লাহ। আহ সুপ্রিয় দর্শক, আসলে সবচাইতে মানুষের দোয়া আশীর্বাদ জিনিসটাই হলো বড়।
আমি যে এই জন্য আমি যতদিন এখন ব্যবসা করবো, আল্লাহ যদি বল বাঁচে হয় আপনার সঙ্গে ব্যবসা করব, কারণ ব্যবসা করে আমি ভালো পাইছি।
তারপরেও দর্শক আজকেও কিন্তু আমি নতুন, মানে আজকেও কিন্তু বড় হাঁস কিন্তু নিয়ে আসছে ওনার জন্য, ডিমের জন্য।
এবং আজকেও উনি ওখান থেকে ডিমের হাঁস আজকেও নামালাম আমি হাজি হুজুরের মাধ্যমে।
আজকেও মানে এর আগে তো আপনার
আমি হাঁসও দেখতে যাই না, এখান থেকে কথা হয়, আমি টাকা পাঠিয়ে দিই, উনি ওখান থেকে মাল নিয়ে আসে।
অনেকদিন
আমি ওনার উপর দীর্ঘ বিশ্বাসী।
ওই বাচ্চা দেওয়া নেওয়ার মধ্যে তো প্রত্যেক সপ্তাহে দেখা যায় যে দুই তিন হাজার বাচ্চা নেয়।
হ্যাঁ, আর ওনার কাছে বাচ্চাও যদি আমি নেই আমার যাওয়া লাগে না, ওই শ্রমিক গাড়িতে বাচ্চাকে প্যাকেট করে উনি পাঠিয়ে দেয়, আমার জায়গার বাজারে এসে নামলে ওখান থেকে আমি বাচ্চা নামে নেই।
জি
সুবিধা আছে, অনেক সুবিধা আছে আমার।
ঠিক আছে ভাইজান, ইনশাআল্লাহ দোয়া রাখি আপনার জন্য।
ঠিক আছে ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুক ও ভালো রাখুক, আমার জন্য দোয়া রাখবেন।
দোয়া করবেন ভাই, দোয়া করবেন এই ছোট্ট মানুষটা যেন এইভাবেই আল্লাহ যেন সুখে শান্তিতে দিন কাটায়। হ্যাঁ, বেশি কিছু বড় আর
না আমি বলতেছি এই খামারের সুফল ভাবি আনছে নাকি ভাই আনছে সেটা।
আমি বিষয়টা হলো কি, সর্বপ্রথম শুরু করছি আমি, কিন্তু ওনার নিয়েই এই খামারটা পরিচালনা করার মূল অধিনায়কই তাই।
হ্যাঁ
আমি সব করি, আমি হাঁসে উনি, আমি সব।
হ্যাঁ, উনি মূল অধিনায়ক। আমি অন্য বাচ্চার ব্যবসার বাচ্চার ব্যবসার জন্য চলে যাই, উনি আচ্ছা বলে শোনেন।
ঠিক আছে, আমরা আমি একটু ভাবির কাছ থেকে শুনে আসি, কারণ আপনার কাছে অনেক গল্প শুনলে আমাদের দর্শক হয়তো টাকা আছে অনুষ্ঠানের দিকে, ভাবি কি উপহার দিবে ওনাদেরকে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাবি, আসলে আপনারা এই আপনারা দুইজন মিলে কিন্তু এই হাঁস খামারটা পরিচালনা করেন।
জি, পরিচালনা করি।
তো আসলে ছেলে মানুষ কিন্তু অল টাইম মাঠে মানে খামারে কম থাকে, দেখা যায় যে উনি মোটর সাইকেলে দৌড়ে দৌড়ে এদিক সেদিক যাচ্ছে বা আবাদ বসত বা বাজার ঘাট অনেক কিছুই আছে।
ছেলে মানে সব কম থাকে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
তো আসলে আপনি মেয়ে মানুষ হয়ে এতগুলো হাঁস কিভাবে পরিচালনা করেন?
এখন আমি এগুলা করে করে আমার অভ্যাস তো হয়ে গেছে। আমি এখন আমার স্বামীকে বিশ্বাস করি না খাদ্য দেওয়ার ব্যাপারে।
আপনি বলবেন যে আমার সহধর্মিণীর সঙ্গে নিয়ে দুইজনই আমরা এই খামারের সফলতা অর্জন করেছি, ঠিক আছে?
আমি খাদ্য দেওয়া, ডিম তোলা, আমি সব আমার এটা পরিচালনা হয়ে গেছে আমার।
তাই ওনাকে নিয়ে, ওনার সহযোগিতা নিয়ে আমরা অর্জন করেছি।
হাঁস কখন কি হবি, কখন কোন ডিম পারবি, কখন কোন হাঁস রোগ ব্যাধি হলে আমি সব জানি,
এই কথাটা বলবেন।
সব বুঝতে পারেন।
আমি সব বুঝতে পারি। আমি হাঁসের খাবার আমি কারোতে দেই নাই না, আমার ছেলেতেও দেই না, আমি নিজেই দেই হাঁসের খাদ্য খাবার তিন বেলা।
আলহামদুলিল্লাহ। তারপরে আমি এই জায়গায় এসে তো দেখলাম যে আপনি এই জায়গায় হাঁস, মুরগি, মুরগির বাচ্চা দেখা গেল বা বিভিন্ন ফল ফলসের গাছ, নতুন জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন জায়গা।
তো আসলে সুপ্রিয় দর্শক, আসলে ওনারা দুইজনই কৃষিপ্রিয় মানুষ।
হ্যাঁ, ব্যবসার খাতিরে থাকে না, সবসময় বাইরে যায়, ব্যবসার খাতিরে যায়।
আমি অন্য অন্য ব্যবসা ক্ষেত্রে সময় দেই, কিন্তু এই ব্যবসার এই যে হাঁসের ব্যবসাটা ভাই,
আমি সব করি।
হ্যাঁ,
আমি আমার ওয়াইফ অনেক অবদান, দুইজন মিলে যেভাবে আমরা পরিচালনা করি তার চেয়ে বেশিরভাগ তার অবদান, দক্ষতার দিক দিয়ে, পরিচালনার দিক দিয়ে, সব কিছুতেই।
আচ্ছা ভাবি, সকালবেলা যখন মানে সারাদিন তো হাঁস নিয়ে আপনারা পরিশ্রম করেন, কখন খাবার দিচ্ছেন বা হাঁস সুস্থ আছে কিনা বা সন্ধ্যাবেলা কোন ভিটামিনটা ব্যবহার করবেন, তো যাই হোক সারাদিন এই কর্মব্যস্ততা শেষ করে সকালবেলা যখন হাঁস
হ্যাঁ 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 নেই আমি। হ্যাঁ
ওইদিকে দেখ,
খামার থেকে ডিম তোলেন তখন আপনার কেমন লাগে?
হ্যাঁ, ডিম তুলতে ভালো লাগে, দেখে আনন্দ হয়, টাকা আসে। যেদিন আরো ডিম আরো বিক্রি করে ওই দিন আরো ভালো লাগে ডিম।
আচ্ছা, তারপর আমি আর একটা প্রশ্ন করবো, সেটা হলো যেমন গত বছর আমি হাঁসগুলো দিয়ে গেছিলাম, ভাই বলতেছে যে হাঁসটা অত্যন্ত ডিম দিছে, আসলে এটা কতটুকু সত্য?
হ্যাঁ, না সবই সত্য, প্রচুর ডিম পাইছি। এর আগেও হাঁস তুলছিলাম, অত ডিম পাইনি, প্রচুর ডিম পাইছি। আল্লাহ রহমত, খুব টাকা পয়সা ভালোই হয়েছে এই হাঁস দিয়ে।
এইরকম বয়সের এইরকম ভালো হাঁস যদি খামারিরা পায়, আমি বলতে না, আরো দল খামারিরা পায়, তারাও এইভাবে লাভবান হবে ভাই।
হাঁস আমরা পাইনি, পাই, হ্যাঁ লাভবান হবে।
তো যাই হোক, আজকে যে হাঁসগুলো দিয়ে গেলাম ঠিক সেম একই বয়স।
না আজকে যে হাঁস হাঁসের বয়স ভালো,
আজকাল হাঁসও ঠিক আছে, আজকাল হাঁসও ঠিক আছে।
হাঁস ভালো আছে।
তো ঠিক আছে, আপনাদের দুইজনের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, খুদা হাফেজ।
সবাই ভালো থাকবেন এবং
আচ্ছা ভাই,
আচ্ছা, দোয়া করবো।
আমার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনারা আমাদের জন্য দোয়া করবো।
ইনশাল্লাহ ভাই, আমরা দোয়া রাখবো, আপনিও আমাদের জন্য দোয়া রাখবেন ভাই।
না ইনশাআল্লাহ, আমি আমার
হ্যাঁ, আপনার কথা ভাই বিশ্বাস করবেন না, আমি যেভাবে স্মরণ করি, যেভাবে মানুষের কাছে বলি,
হ্যাঁ।
জি
যে না উনি লোক অত্যন্ত ভালো লোক। এবং তারপরেও একটা জিনিস বুঝতে হবে যে আমি যদি ভালো হই তাহলে ওই লোকটা ভালো মানতে হবে, আর আপনি খালি ভালো হবেন, আমি যদি ভালো না হয় তাহলে তো কাম হবে না ভাই।
জি
কাম হবে না।
এই জন্য ভালো মানুষ আমি পাইছি ইনশাল্লাহ। এখন আমার ভালোটা আপনি কতদূর দেখছেন পাইছেন, এইটা যেন আজীবন থাকে যতদিন সম্পর্ক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি আল্লাহ পাকের কাছে দোয়া রাখবেন।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আপনার সাথে করব ইনশাল্লাহ, সামনে সিজন থেকে আরো ব্যবসা বাড়ায় দেব।
যাক আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ।
হ্যাঁ, আপনি একটু একটু যে দিক দিয়ে যেভাবে হোক একটু আমার দিকে খালি নজরে থবেন। হ্যাঁ, আমি আপনার যতদূর সহযোগিতা ব্যবসার দিক দিয়ে আমি করতে আছি।
যাক আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে,
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, আসলে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি প্রচন্ড রোদ, শুধু এই সুন্দর কথাগুলো বা এই খামার কিভাবে করবেন এইসব নিয়ে কথা বলতে বলতে কিন্তু আমি একদম মানে ঘেমে গেছি।
হ্যাঁ, ঘামে গেছি।
তারপরেও আপনাদেরকে নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করতেছি। তো দর্শক, আসলে গল্প করতে করতে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে এসে গেছি। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না, এটা খুলে দেন।